হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। রিনিয়া এক্সপ্লেন্সের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এপিসোড 6-এর শুরুতে আমরা দেখতে পাই গনহু যখন শোকেজের উপরে জিহুর দেওয়া খেলনাটি রাখছিল তখন সঙ্গার দেওয়া লিপ বামের কথা তার মনে পড়ে যায়। এতে করে সে সেটা আনতে গেলে দেখে সঙ্গা সেখানে বসে কান্না করছে। গিয়নহু তখন সঙ্গাকে ঘরের ভেতরে নিয়ে আসে এবং তাকে গ্রিন টি অফার করে। সঙ্গা এখানে দেখতে পায় যে গিয়নহুর দাদির ছবিতে ইভিল দূর করার চিহ্ন লাগানো রয়েছে। সে এটা গিয়নহুকে জিজ্ঞেস করলে গিয়নহু বলে, এজন্যই তো আমি এগুলোকে মুছে দিয়েছি। তখন সঙ্গা বলে, এগুলোকে মুছলে কোনো কাজ হবে না, কেননা এগুলো খারাপ শক্তি দূর করার জন্য লাগানো হয়েছে। এটা তোমার দাদির উপরে করা হয়েছে, এটার ফলে তোমার দাদি নরকে চলে যাবে। এটার একটা মাত্র সমাধান হচ্ছে ছবি জ্বালিয়ে দেওয়া, অথবা আমাদেরকে সেই ব্যক্তির সাথে দেখা করতে হবে যে এই জাদু করেছে। কেননা ইচ্ছা শক্তি যত দৃঢ় হবে জাদু তত বড় হবে। তাকে যদি আমরা তার ইচ্ছা শক্তি ফেরত পাঠাতে বলি আর সে যদি ফেরত পাঠিয়ে দেয়, তাহলে আমরা শুদ্ধিকরণের মাধ্যমে তোমার দাদির আত্মার শান্তি কামনা করতে পারবো। এতে করে তোমাকে ছবি জ্বালাতে হবে না। তুমি কি আমাকে বলতে পারো ওই ব্যক্তিটি কে যে এই জাদুটি করেছে? তখন জ্ঞানহু বলে, তুমি তাকে খুব ভালো মতো চিনো। সেদিন ওই বাংলোর সামনে তুমি যার সাথে ডান্স করছিলে সেই এই জাদুটি করেছে। আমি কিছুই বুঝতে পারছি না। তুমি ইয়মহার সাথে মিলে আছো, তারপরও তুমি আমার প্রতি দয়া দেখাতে আসছো। তুমি কি নাটক করছো? তোমাকে একটা কথা বলি, যদি তুমি নাটক করে থাকো তাহলে প্লিজ আমার উপরে একটু দয়া করো। তোমার কি মায়া হয় না আমার কষ্ট দেখে? জ্ঞানহুর এমন কথা শুনে সঙ্গার মন ভেঙে যায়। সে তখন বলে, আমি এখন আসছি। আর একটা কথা, আমি কখনো তোমার সাথে ছলনা করিনি, আর ইয়মহাকে আমি ওই দিনই প্রথম দেখেছিলাম, তুমি বিশ্বাস করো বা না করো। আর আমি কখনো কাউকে কাঁদাতে পারি না, এমনকি ভূতদেরকেও না। এটা বলে সঙ্গা সেখান থেকে চলে যায়। পরের দৃশ্যে আমরা জিহো আর ক্লাস প্রেসিডেন্ট হেরিকে দেখতে পাই। তারা একটি রেস্টুরেন্টে এসে তাদের টাস্ক পুরো করছিল। এখানে হেরি দেখতে পায় তাদের দুজনকে ছাড়া এখানে সবাই কাপল ছিল। জিহোর তখন টাস্ক পুরো হয়ে গেলে সেই সেটা হেরিকে দেখানোর জন্য তার পাশে এসে বসে। এতে করে হেরির একটু ভালো লাগে। সে তখন জিহোকে তার পাশে আরও কিছুক্ষণ রাখার জন্য বলে, এটা ঠিক হয়নি, এটাকে আবার করো এবং আমার পাশে বসেই করো। জিহো তখন জ্ঞানহুকে রেস্টুরেন্টের বাইরে দেখতে পায়। সে জ্ঞানহুর পিছু করতে থাকে। পিছু করতে করতে সে দেখে জ্ঞানহু একটি বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে এবং সেখানে একটি গাড়ি আসে। গাড়িটি থেকে একটি লোক বের হলে তাকে জ্ঞানহু বাবা বলে ডাকে। এখানে জ্ঞানহুর বাবা বলে, তুমি এখানে কেন এসেছো?
জ্ঞানহু বলে, আমি সামানের সাথে দেখা করতে এসেছি। জ্ঞানহুর বাবা বলে, তুমি এখান থেকে চলে যাও। জ্ঞানহু তখন বলে, আমি এবার আমার জন্য আসিনি, আমি দাদির জন্য এসেছি। যদি আপনি আমাকে সামানের সাথে দেখা করতে না দেন তাহলে আমি এখান থেকে এক ইঞ্চিও নড়ব না। এরপরে সে ইয়মহার সাথে দেখা করে। সে সেখানে ইয়মহাকে রিকোয়েস্ট করে তার ইচ্ছাকে ফেরত পাঠাতে। ইয়মহা তখন বলে, তোমার ইচ্ছা আমি কেন ফেরত পাঠাবো? এমনিতেও তোমার দুর্ভাগ্যকে তোমার পরিবার থেকে আলাদা করার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। এখানে ইয়মহা তার উপরে আরেকটি জাদু করতে যায়, কিন্তু জাদু করতে গেলে দেখে যে সেই জাদুর কোনো প্রভাব পড়ছে না। আসলে এটার কারণ ছিল জিহর দেওয়া সেই খেলনাটি, সে জ্ঞানহুকে রক্ষা করছিল। তখন ইয়মহা বুঝে যায় তার দাদের মৃত্যুর পরে কেউ না কেউ হয়তো বা তার কাছে চলে এসেছে। পরের দৃশ্যে আমরা সংগাকে দেখতে পাই যে কিনা দাদির মেমোরি হলের পেছনে একটি কালো জাদুর তালিসমান দেখতে পায়। সে তখন দ্রুত সেই তালিসমান নিয়ে স্পিরিট মাদারের কাছে আসে এবং তাকে বলে, কেউ একজন আমার চেনা পরিচিত ব্যক্তির ওপরে একটি কালো জাদুর তালিসমান স্থাপন করে দিয়েছে, এই তালিসমানকে আমি পবিত্র করতে চাই। আর যে ব্যক্তি কালো জাদুটি করেছে সে হচ্ছে ইয়মহা। স্পিরিট মাদার এখানে বলে, যেহেতু যার উপরে কালো জাদু করা হয়েছে তাকে একমাত্র তুমিই চেনো, এজন্য শুদ্ধিকরণ কাজটি তোমাকেই করতে হবে। এখানে সংগা শুদ্ধিকরণ করতে গিয়ে ভ্যাবাচেকা খাচ্ছিল, কেননা সে কালো জাদু করলেও আজ পর্যন্ত সেগুলোকে পবিত্র করার কাজ করেনি। তখন ফ্লাওয়ার মাস্টার স্পিরিট মাদারকে বলে যে আপনি ওকে দিয়ে কালো জাদুও করিয়েছেন। তখন সংগা বলে, এটা তিনি করায়নি, এটা তার সাথে দেখা হওয়ার আগের ঘটনা। বিশুদ্ধকরণ কাজ সম্পূর্ণ হলে সংগা ক্লান্ত হয়ে যায়। এতে ফ্লাওয়ার মাস্টার বলে, তুমি এখন শুয়ে পড়ো, বাকির কাজ আমরা দেখে নেব। এর পরের দৃশ্যে আমাদেরকে আবার জ্ঞানহু আর ইয়মহাকে দেখানো হয়। ইয়মহা এখানে জ্ঞানহুকে বলে, ঠিক আছে, আমি আমার ইচ্ছা শক্তি ফেরত নেব, কিন্তু এটা করার জন্য আমার তোমার বাড়িতে যাওয়ার প্রয়োজন হবে। আসলে এখানে ইয়মহার উদ্দেশ্য ছিল সেই বাড়িতে গিয়ে জ্ঞানহুর ওপরে যে তাবিজটি রাখা ছিল, অর্থাৎ জিহোর সেই খেলনাটি, সেটা খুঁজে বের করে তাকে বের করা, যাতে করে সে জ্ঞানহুকে আরও কষ্ট দিতে পারে। জ্ঞানহুর রুমে অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি সে জিহোর দেওয়া সেই খেলনাটি পেয়ে যায়। সে সেটা নিয়ে বাইরে যেতে থাকলে সেখানে সংগা চলে আসে এবং সে তার হাত থেকে ওই খেলনাটি কেড়ে নিয়ে জ্ঞানহুর হাতে দিয়ে দেয় এবং বলে, এটাকে কখনো নিজের থেকে দূরে রাখবে না। তখন ইয়মহা বলে, তুমি কে আর তুমি এখানে কি করছো? সংগা বলে, আমি একজন শামান। জ্ঞানহু, তুমি প্লিজ একটু বাইরে যাও তো, আমরা কিছু পার্সোনাল কথা বলবো। তখন ইয়মহা বলে, জ্ঞানহুর বাইরে যাওয়ার কি দরকার? সে এখানে জ্ঞানহুকে ম্যানুপুলেট করে বলে, তুমি বাইরে যাবে না ভিতরে থাকবে? জ্ঞানহু বলে, আমি ভিতরে থাকবো। সংগা তখন জ্ঞানহুর সামনেই সব কথা বলতে থাকে। সে এখানে ইয়মহাকে বলে, তুমি মানুষকে কাবু করতে অনেক মাহির, তাই না? ইয়মহা বলে, কে বলেছে আমি মানুষকে কাবু করি? আমি তো আত্মাদেরকে কাবু করি। তখন সংগা বলে, আমিও অমানবিক জিনিসগুলোকে কাবু করতে অনেক মাহির। এখানে সংগা তার দৈব্য শক্তি প্রদর্শন করে। এতে করে ইয়মহা ভয় পেয়ে বলে, ঠিক আছে, আমরা বাইরে কথা বলছি। অপরদিকে শ্রাইনে স্পিরিট মাদার সঙ্গার অপূর্ণ কাজটি পূর্ণ করছিল। এখানে স্পিরিট মাদার নিজের রক্ত অর্পণ করে। তখন ফ্লাওয়ার মাস্টার বলে, তুমি এটা কি করছো?
তুমি কি ইয়মহাকে কার্স দিচ্ছ? স্পিরিট মাদার বলে, হ্যাঁ। তখন ফ্লাওয়ার মাস্টার জিজ্ঞেস করে, তোমার দেবতারা কি এতে সায় দিয়েছে? স্পিরিট মাদার বলে, না, তারা বলেছে শাস্তি দেবে। তখন ফ্লাওয়ার মাস্টার বলে, তুমি তাহলে এটা কেন করছো? স্পিরিট মাদার বলে, আমার দেবতারা বলেছে এই কার্স দিলে দুটো কবর খুঁড়তে হবে, একটি যাকে আমি কার্স দিচ্ছি তার, আর একটি আমার নিজের। স্পিরিট মাদার তখন কার্স দেওয়ার কাজটি সম্পন্ন করে। এতে করে ফ্লাওয়ার মাস্টার অনেক ভয় পেয়ে যায়। কার্সটি তখন ইয়মহার উদ্দেশ্যে সেখান থেকে রওনা দেয়। অপরদিকে আমরা ইয়মহা আর সঙ্গাকে দেখতে পাই, তারা এখনও জ্ঞানহুর বাড়ির সামনে কথা বলছিল। সঙ্গা এখানে বলে, জ্ঞানহুর ক্ষতি করে তোমার কি লাভ হবে? ইয়মহা বলে, তুমি কি বলছো, আমি কেন তার ক্ষতি করব? তখন সঙ্গা বলে, তুমি তার ইমোশনসকে বুঝছো না। প্রথমে তুমি জ্ঞানহুকে কষ্ট দেওয়ার মাধ্যমে তার দাদিকে কষ্ট দিতে, এখন তুমি তার দাদিকে কষ্ট দেওয়ার মাধ্যমে জ্ঞানহুকে কষ্ট দিচ্ছ। ইয়মহা বলে, তুমি কি বোঝাতে চাচ্ছ? সঙ্গা বলে, আমি তোমার উদ্দেশ্য ভালো মতোই বুঝতে পারছি। তুমি চাও না কার্সটি সরাতে, তুমি চাও জ্ঞানহু যেন ছবিটি জ্বালিয়ে দেয়। তখন ইয়মহা বলে, আমি এমনটা কেন চাইব? সঙ্গা তখন বলে, যদি তুমি এমনটা নাই চেয়ে থাকো তাহলে তুমি পানি আনতে, তুমি আগুন কেন এনেছো? এতে করে ইয়মহা নিশ্চুপ হয়ে যায়। তখন জ্ঞানহু ভেতর থেকে বেরিয়ে এসে বলে, তুমি আসলে এটাই চেয়েছিলে তাই না? যদি তুমি এটাই চেয়ে থাকো তাহলে আমি নিজেই ছবিটি আমার হাতে জ্বালিয়ে দেব। জ্ঞানহু তখন নিজের হাতে ছবিটি জ্বালিয়ে দেয়। এতে করে ইয়মহা সেখান থেকে চলে যায়। তখন সঙ্গা ইয়মহাকে পেছন থেকে ডেকে তাকে জিজ্ঞেস করে, তুমি জ্ঞানহুর সাথে এরকমটা কেন করছো? প্লিজ আমাকে বলো। ইয়মহা বলে, তোমার জানার কোনো দরকার নেই। সঙ্গা তখন লক্ষ্য করে জ্ঞানহুর দাদিকে যে কার্সটি দেওয়া হচ্ছিল সেই কার্সটি তাদের দিকে এগিয়ে আসছে। এখানে কার্সটি ইয়মহাকে আক্রমণ করে। এতে করে ইয়মহার কান থেকে রক্ত বের হতে থাকে। সঙ্গা তখন ইয়মহাকে বলে, ক্ষমা চাও, আমার কাছে নয়, তোমার দেবতাদের কাছে। আমি বুঝে গিয়েছি তোমার কাছে কোনো দৈব্য শক্তি নেই, তোমার কাছে দানবের শক্তি রয়েছে। দেখো, তুমি অনেক খারাপ কাজ করে ফেলেছো, তোমার এই খারাপ কাজের ঘোড়া একদিন ভেঙে যাবে। ইয়মহা তখন বলে, ফালতু কথা বলবে না, না হলে তোমার মুখ ভেঙে দেব। এটা বলে ইয়মহা সেখান থেকে চলে যায়। এরপরে সঙ্গা জিহোকে ফোন করে ইয়মহার ব্যাপারে তাকে সবকিছু বলে। জিহো এতে করে বলে, তুমি এখন কি করছো? সঙ্গা বলে, আমি জ্ঞানহুর বাড়ির সামনে আত্মাদেরকে দূর করছি এবং ঘরের ভেতরে তোমার খেলনাটি জ্ঞানহুর রক্ষা করছে। তখন জিহো বলে, ওয়েট, আমি হয়তোবা গুরুত্বপূর্ণ কিছু ভুলে গেছি। আসলে জিহো এখানে ভুলে গিয়েছিল যে সে হেরিকে রেস্টুরেন্টে একলা রেখে চলে এসেছে। অপরদিকে ঘরের ভেতরে আমরা জ্ঞানহুকে দেখতে পাই। সঙ্গার সাথে খারাপ ব্যবহার করার কারণে সে অনেক সরি ফিল করছিল। এখানে আমরা দেখতে পাই লিপ বামটির দৈব্য শক্তি আবার ফিরে এসেছে, অর্থাৎ জ্ঞানহু আবার সঙ্গার প্রতি পজিটিভ থিঙ্কিংস নিয়ে এসেছে। দৃশ্য পরিবর্তন হলে আমরা ইয়মহাকে সেই বাংলোর সামনে দেখতে পাই। ইয়মহা এখানে স্পিরিট মাদারের বিশুদ্ধকরণ কর্মসূচিকে ভেঙে দেয় এবং সেখানে নিজের রক্ত অর্পণ করে ভেতরে থাকা দানবকে বলে, তোমার আর একটি বলি প্রয়োজন নিজেকে অনেক শক্তিশালী তৈরি করতে। আমি চাই তুমি খুব দ্রুতই শক্তিশালীতে পরিণত হও এবং আমার দেবতা হয়ে যাও। পরের দিন স্কুলে জ্ঞানহু সঙ্গার সাথে কথা বলার চেষ্টা করছিল, কারণ এখানে সে সঙ্গার কাছে মাপ চাইতে চাচ্ছিল। কিন্তু সঙ্গা এখানে মনে করে জ্ঞানহু এখনও তার উপরে রেগে আছে, যার কারণে সঙ্গা জ্ঞানহুর কাছ থেকে দূরত্ব বজায় রাখে। জ্ঞানহু এখানে যতবারই সঙ্গার কাছে মাপ চাওয়ার চেষ্টা করছিল ততবারই সে ব্যর্থ হচ্ছিল।
এখানে দোহিয়ন সংগাকে বলে, প্লিজ আমাকে একটু হেল্প করবে, আমি ভূতেদের ছবি তুলবো এবং তুমি বলবে এখানে ভূত কোথায় আছে, ঠিক আছে? তারা দুজন তখন বাস্কেটবল খেলার সামনে গিয়ে বসে পড়ে। এখানে দোহিয়ন ছবি তুলছিল এবং সংগাকে সেটি দেখাচ্ছিল, আর সংগা তাকে বলছিল ভূত কোথায় আছে। এখানে একটি পর্যায়ে সংগা দেখতে পায় স্টেডিয়ামে একটি ফিমেল ভূত গনহুর কাছে যাওয়ার চেষ্টা করছে। সংগা তখন জিহোকে বারবার ইশারা করে এবং তার ইশারা মোতাবেক জিহো শুধু গনহুকে হাগ করতে থাকে, টাচ করতে থাকে। এতে করে গনহু অনেক বিরক্ত ফিল করে। একটি পর্যায়ে সংগা সেখানে দেখতে পায় সেখানে অনেকগুলো মুখবিহীন আত্মা ছিল। এটা অনেক বিপদের লক্ষণ, যে জন্যে সংগা জিহোকে বলে ওকে অনেক টাইটলি হাগ করো। তো জিহো তাকে টাইটলি হাগ করে। এতে গিয়নহু আরও বিরক্ত ফিল করে। সংগা তখন সবাইকে বলে, সরি, আমার একটু খারাপ ফিল হচ্ছে, আমি একটু বাড়িতে যেতে চাই। এরপরে সংগা জিহোকে ফোন করে বলে, যাই হয়ে যাক না কেন তুমি শুধু গিয়নহুকে হাগ করতে থাকবে। জিহো তখন বলে ওকে। এখানে হেরি জিজ্ঞেস করে সংগা কি বলছিল। জিহো বলে সংগা বলছিল ক্লাস প্রেসিডেন্টকে রাগানো যাবে না, অনেক কষ্ট করতে হবে। তখন দোহিয়ন বলে, ক্লাস প্রেসিডেন্ট তো সারাক্ষণ রেগেই থাকে, এটা খুবই বাজে আইডিয়া। হেরি তখন বলে, তোমাদের দুজনকে আজ সারা রাতের মধ্যে আমার এই টাস্কটি পুরো করতে হবে। এতে করে জিহো অনেক খুশি হয়ে যায়, কারণ এর মাধ্যমে সে গিয়নহুকে সারা রাত রক্ষা করতে পারবে। সে হেরিকে জড়িয়ে ধরে বলে thank you. এতে করে হেরির অনেক লজ্জা লাগে, তার অনেক ভালো ফিল হয়। দোহিয়ন তাকে দেখছিল বলে হেরি কথাটা এড়িয়ে বলে, আসলে তার শরীর থেকে ঘামের গন্ধ আসছিল। তখন দোহিয়ন বলে, তুমি লজ্জা কেন পাচ্ছ, তোমাকে খুবই বাজে দেখতে লাগছে। অপরদিকে আমরা সংগাকে বাড়িতে দেখতে পাই। তার বাড়িতে যাওয়ার কারণ ছিল মূলত সেই মুখবিহীন আত্মাগুলো। মুখবিহীন আত্মার একটি মানে হতে পারে তারা হয়তোবা তাদের নতুন দেবতাকে খুঁজে পেয়েছে, আর সেই নতুন দেবতা হচ্ছে বাংলোতে থাকা সেই দানবটি। তখন তারা সেই বাংলোর কাছে গেলে দেখতে পায় ইয়মহা তাদের সকল কাজ বিগড়ে দিয়ে চলে গেছে। এখানে মুখবিহীন আত্মাগুলো তাদের উপরে হামলা করতে থাকে এবং তারা হাতিয়ার দিয়ে সেই মুখবিহীন আত্মাগুলোকে মারতে থাকে। এরপরে সংগা বলে, আমাদেরকে এখন এই পুতুলটির মাথাকে খুঁজতে হবে, কেননা এই পুতুলটির মাথায় আত্মাদেরকে এখানে ডাকছে। তখন তারা তিনজন মিলে পুতুলটির মাথা খুঁজতে থাকে। অপরদিকে আমরা জিহো আর গিয়নহুকে দেখতে পাই। জিহো সেখানে আর্চারি ক্লাব থেকে শুরু করে বাড়ি যাওয়া পর্যন্ত শুধু গিয়নহুকে বাহানায় বাহানায় টাচ করতেই থাকে। এখানে সংগা আর গিয়নহুর কাপল তৈরি হোক বা না হোক, জিহো আর গিয়নহু একদম খুব ভালো কাপল হবে। রাতে যখন গিয়নহু ঘুমিয়ে পড়ে, এরপরেও সে এসে গিয়নহুর হাত ধরতে থাকে। তখন গিয়নহু জিহোকে উল্টোপাল্টা মনে করে। সে জিহোকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়। এরপর সে সোশ্যাল মিডিয়াতে সংগার ছোটবেলার কিছু ভিডিও দেখতে পায়, যেখানে সে সামানের কাজ করছিল। এই দৃশ্য থেকে আমাদেরকে সংগার অতীতের কিছু দৃশ্য দেখানো হয়। এখানে সংগা স্পিরিট মাদারের কাছে আসার আগে আরেকটি সামানের কাছে ছিল। সেই সামান তার উপরে অনেক জুলুম করত, আর কালো জাদুর বিদ্যা সেই সামানই তাকে জবরদস্তি শিখিয়েছে। সে কান্না করতে চাইলেও কান্না করতে পারত না। তার বাবা মা তাকে ব্যবহার করে টাকা কামাতো।
এরপরে আমরা সঙ্গার সেই কান্না করার দৃশ্যটি দেখতে পাই, যেখানে সবাই তাকে কান্না করতে দেখলেও কেউ তার দিকে এগিয়ে আসেনি। এখানে একটি মাত্র ব্যক্তি তার দিকে এগিয়ে এসেছিল, আর সেটি ছিল স্পিরিট মাদার। সে তখন সঙ্গাকে অ্যাডপ্ট করে, তাকে স্কুলে ভর্তি করে। কিন্তু সঙ্গা স্কুলে গেলে সবাই তাকে বুলি করতে থাকে। অর্থাৎ এখানে সঙ্গার জীবনও গিয়নহুর মতোই দুর্বিষহ ছিল। প্রেজেন্টে আমরা দেখতে পাই সঙ্গারা সেই মাথা খুঁজে পায়। সঙ্গা এখানে নিজের হাত কেটে রিচুয়াল করতে থাকে। তখন ফ্লাওয়ার মাস্টার বলে, এতে করে তোমার কষ্ট হচ্ছে না? সঙ্গা বলে, ছোটবেলায় এটা আমি অনেক করেছি, আমার এখন অভ্যেস হয়ে গেছে। ফ্লাওয়ার মাস্টারের তখন সঙ্গার জন্য অনেক খারাপ লাগে। এখানে ফ্লাওয়ার মাস্টার আর স্পিরিট মাদার সঙ্গাকে জড়িয়ে ধরে। অপরদিকে গিয়নহু জিহোকে জিজ্ঞেস করে, সঙ্গা কখন থেকে তোমার বন্ধু? জিহো তখন বলে, 1 বছর আগে থেকে। গিয়নহু তখন বলে, তুমি কি মনে করেছো আমি কিছুই বুঝি না? আমি জীবনে অনেক সামানদেরকে দেখেছি, তুমি যে আমাকে বারবার টাচ করতেই থাকো, এটা সঙ্গা তোমাকে করতে বলেছে, আমি জানি, কারণ সেও এমনটাই করতো। তখন জিহো বলে, এবার বুঝতে পারলে সঙ্গা তোমার হেল্প করতে চায়, আর একদিন অপেক্ষা করো, তারপরেই তুমি সব কিছু বুঝতে পারবে। গিয়নহু বলে, একদিন পরে কি হবে? জিহো বলে, শুধু এটাই জেনে রাখো, তুমি অনেক বড় একটা গাধা। পরের দিন স্কুলে গিয়নহু সঙ্গার সাথে কথা বলার চেষ্টা করলে সঙ্গা তাকে এড়িয়ে যায়, কেননা সঙ্গা এখানে ভাবছিল গিয়নহু হয়তোবা তাকে আবার বকাঝকা করবে। এখানে ক্লাসে আমরা দেখতে পাই জিনং সেখানে উপস্থিত ছিল না। আমরা জানতে পারি জিনংয়ের মাকে জিনংয়ের বাবা অনেক মারধর করত। জিনংয়ের বাবা এখন জেল থেকে রিহা হয়ে গেছে, এজন্য সে তার মাকে ফোন করে বলে, তুমি অনেক সাবধানে থেকো, আমি কিছু না কিছু একটা ব্যবস্থা করছি। কিন্তু এখানে তার বাবা তার সামনে চলে আসে। সে তখন তার বাবার হাত থেকে পালানোর জন্য জঙ্গলের দিকে যেতে থাকে। একটি পর্যায়ে সে সেই বাংলোটির কাছে চলে আসে। সে তখন তার বাবার হাত থেকে বাঁচার জন্য বাংলোটির দরজা খুলে বাংলোটির ভেতরে ঢুকে যায়। ভেতরে ঢোকার পরে সে ওখানে একটি আংটি দেখতে পায়। আংটিটি হাতে নেওয়া মাত্রই তাকে পজেস করে নেওয়া হয়। তখন জিনংয়ের সাথে থাকা গার্ডিয়ান স্পিরিট সেই কুকুরের আত্মাটি সঙ্গার কাছে হেল্প চাইতে আসে। সঙ্গা তখন সেই বাংলোর ভেতরে গিয়ে জিনংকে সাহায্য করতে থাকে। তখন আমরা দেখতে পাই বাংলোতে একটি ছেলে এসেছে এবং সেই ছেলেটি জ্ঞানহু ছিল। কিন্তু এখানে আমরা জ্ঞানহুর আচরণ একটু অদ্ভুত দেখতে পাই। সে এখানে অন্যরকম বিহেভ করছিল। আর এরকম মিস্ট্রিয়াস সিনের মাধ্যমেই এপিসোডটি শেষ হয়ে যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে Like&subscribe করে রিনিয়া এক্সপ্লেইনসের পাশেই থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।